ভিউয়ার্স, আমি সুরজিৎ, আর আজকে আমরা এসে গেছি পিএস এর জেড গ্রোভে। এই যেই রাস্তাটার উপর আমরা দাঁড়িয়ে আছি, রাধানাথ চৌধুরী রোড, এই রোডটা আমার এই ডান দিকে চলে যাচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটারে শিয়ালদা স্টেশন, মানে শিয়ালদা মেট্রো। তো খুবই প্রমিসিং মেট্রো কানেক্টিভিটির মধ্যে আমাদের এই পিএস জেড গ্রোভ। আর এই আমার বাঁদিকের রাস্তাটা দেখাতে বলবো, এই রাস্তাটা চলে যাচ্ছে তপসিয়ার দিকে, তপসিয়া মোড়। আর এই রাস্তাটা পুরো পাবলিক ট্রান্সপোর্টে পুরো কমিউনিকেটিভ। এখান থেকে আপনি পেয়ে যাবেন বাস, অটো, যেটা হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে কানেক্টেড। আর এই সেন্ট্রাল কলকাতার মধ্যে এই প্রজেক্টটা এমন একটা প্রমিসিং লোকেশনে, যেটা three point four acres land এরিয়ার মধ্যে। এই প্রজেক্ট থেকে আপনি খুবই সহজেই চলে যেতে পারবেন মোটামুটি দু কিলোমিটার থেকে আড়াই কিলোমিটারের মধ্যে লরেটো, প্রমিসিং স্কুলস, যেরকম আপনি বলতে পারেন ডন বস্কো, খুবই কমিউনিকেশন খুবই ভালো এরিয়ার মধ্যে। আর তার সাথে তার সাথে আমি যেটা মেনলি ফোকাস করতে বলবো যে হসপিটাল, যেহেতু তপসিয়া এখান থেকে উইদিন টু কিলোমিটার, তো হসপিটালস গুলো এত কাছাকাছি, যেমন আপনি বলতে পারেন ইএম বাইপাসের উপরে ফর্টিস, মণিপাল হসপিটাল, সবই খুবই সুন্দর কমিউনিকেশন কমিউনিকেটিভ এরিয়ার মধ্যে। আর এই জন্যই আমি এই প্রজেক্টটা আজকে আমরা এসেছি যে সেন্ট্রাল কলকাতা আমাদের ভিউয়ার্সের জন্য খুবই একটা স্ট্র্যাটেজিক লোকেশন। যারা সেন্ট্রাল কলকাতায় অনেক প্রপার্টি খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট অপশন হবে এই পিএস এর জেড গ্রোভ। তো চলে আসুন, আমরা এই প্রজেক্টের ইন্টারনাল ভিউতে আপনাকে নিয়ে যাব, চলুন। ভিউয়ার্স, পিএস গ্রুপ যারা কলকাতার one of the renowned R top ডেভেলপারের মধ্যে পড়ে, যারা মোর দ্যান সিক্সটি প্রজেক্ট কলকাতায় হ্যান্ড ওভার দিয়েছে, আর যেখানে প্রত্যেকটি প্রজেক্ট খুব প্রমিসিং খুব প্রমিসিং লোকেশন। তো এই প্রজেক্টটাও সেম, খুব স্ট্র্যাটেজিক লোকেশন। আর পিএস এর কনস্ট্রাকশন, তিরিশটার উপরে মডার্ন অ্যামিনিটিস, তার সাথে ট্রিপল হাইটের পুল, আর তার সাথে থাকছে আপনার এই বুটিক দুশো চুরানব্বইটা ফ্ল্যাট। তো চলে আসুন আমরা আর আরো ভেতরটা দেখাই কে আমাদের সেলস অফিসটায় আমরা সেখানে আরো ডিটেলে কিছু জিনিস আলোচনা করছি।
তো পিএস গ্রুপের কনস্ট্রাকশন, যেটা নিয়ে কোনো ডাউট হবে না, এরা কলকাতার one of the top developer, যারা এইরকম একটা কনস্ট্রাকশন অফার করে, যেই কনস্ট্রাকশন আপনার ফিউচার হোমের জন্য খুবই খুবই প্রমিসিং। আর আমি যেটা বলতে চাই যে এই যে জেড গ্রুপ, এটার যেরকম একটা স্ট্র্যাটেজিক লোকেশন, তার সাথে এটার বেনিফিট হচ্ছে এটার কমিউনিকেশন, যেটা one point four kilometre around Sealdah station and two কিলোমিটারের মধ্যে তপসিয়া। আর আমরা এই প্রজেক্টে আজকে এসেছি কারণ এই শহর কলকাতার মধ্যে অনেকেরই ডিমান্ড থাকে যে সেন্ট্রাল কলকাতার একটা স্ট্যান্ডার্ড লিভিং, আর এটাই হচ্ছে সেটা রাইট অপশন, যেখানে টু বিএইচকে, থ্রি বিএইচকে আর ফোর বিএইচকে স্ট্র্যাটেজিক্যালি লোকেটেড। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা নিয়ে আমি বাদে আসবো, আমরা দেখাবো এই ভিডিওর লেটার পার্টে। কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম যে পিএস এর কনস্ট্রাকশন, পিএস এর এই টু বিএইচকে, থ্রি বিএইচকে যে বা ফোর বিএইচকে যে three side open flat, sixty nine percent open space, আর তার সাথে ষোলো হাজার স্কোয়ার ফিটের একটা ল্যান্ডস্কেপিং পোডিয়াম গার্ডেন যেটা করা হয়েছে, প্লাস থার্টি প্লাস অ্যামিনিটিস, যেটা শহর কলকাতার মধ্যে একটা প্রজেক্টে খুবই রেয়ারেস্ট আর খুব প্রিমিয়াম কোয়ালিটির এখানে অ্যামিনিটিস গুলো দেওয়া হবে। তার সাথে থাকবে ধরুন তিনটে টাওয়ার, যেটা প্রত্যেকটা tower strategically three side open located. আর ইভেন এইখানে total three point four acre land area, যে ল্যান্ড এরিয়ার মধ্যে এই দুশো তিরানব্বইটা অ্যাপার্টমেন্ট ডিজাইন করা। তো দেরি কেন, নিচে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করুন, সাইট ভিজিট করুন, যে আপনার ফিউচার হোম এই সেন্ট্রাল কলকাতায় এত সুন্দর একটা স্ট্র্যাটেজিক লোকেশনে ওয়েট করছে। তো আমরা অপেক্ষা করবো আপনার কলের জন্য। Thank you. এই যে যেইখানে আজকে আমরা এসেছি পিএস জেড গ্রোভ।